হ্যালো গাইস আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে এই ভিডিওতে থাকছে বিশ্বের বিভিন্ন দেশে থাকা ফোন কোম্পানিগুলো তো কথা না বেরিয়ে চলো শুরু করি অপ্পো চায়না লাভা ইন্ডিয়া সোনি জাপান কন্ডোর আলজেরিয়া কিউবেল ইটালি হেয়ার চায়না জুস্টা ফাইভ লেটিভা এমডিও মালয়েশিয়া এসপি ইউএসএল ইন্ডিয়া ভিভো চায়না এরি রেঞ্জ নর্থ কোরিয়া মাইফোন পোল্যান্ড গুগল ইউএসএ বিফোন ভিয়েতনাম ওয়েত চায়না ড্রো সুইডেন মাইক্রোম্যাক্স ইন্ডিয়া ইউটক রোমানিয়া ইউটাফোন রাশিয়া রিয়েলমি চায়না ওয়ালটন বাংলাদেশ উইকু ফ্রান্স গিগাসিট, জার্মানি স্যামসাং সাউথ কোরিয়া ইভারটেক টিউনিশিয়া আই মোবাইল থাইল্যান্ড একজামি চায়না লিনাক্স মেক্সিকো বীরজো চেক রিপাবলিক সিসকো ইজিপ্ট নোকিয়া ফিনল্যান্ড বিডিয়েকন ইন্ডিয়া অ্যামেলস গ্রিস কোগান অস্ট্রেলিয়া মট্রোলা ইউএসএ জিটেল জিম্বাবুয়ে উইলিফক্স ইউকে ওয়ান প্লাস চায়না টর্ক ফিলিপাইন কিউমোবাইল পাকিস্তান এইসটি সি তাইওয়ান মাল্টিলেয়ার ব্রাজিল হনর চায়না নেক্সিয়ান ইন্দোনেশিয়া ফিয়ারফোন ফোন নেদারল্যান্ডস লেনবো হংকং আসোস টাইওয়ান টিউরিয়া ইউ অ্যাপল ই এপেল ইউএসএ আলিসান তুর্কিয়ে পেনাসনিক জাপান আইকিউ চায়না কার্বন ইন্ডিয়া ইনফিনিক্স হংকং একাল টাইওয়ান আইটেল চায়না